এই যে উপরের ইয়েটা দেখলে বুঝবেন যে আস্তে আস্তে ভেঙে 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 পড়ছে বাড়ির ভিতর। ভবনগুলো যে দেখেন তৎকালীন সময়ের ইটগুলো, এই যে সিয়াম ভাই এটা গাছের শেকড় না, এই যাচ্ছে মানে কি গেছে বললে, এই যে এই যে দেখেন।
জি।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি উপস্থিত আছি আপনার এই নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার সাতগ্রাম নামক গ্রামে। এই সাতগ্রামে একটা অসম্ভব সুন্দর একটা জমিদার বাড়ি আছে। আঞ্চলিক ভাষায় বা অঞ্চলে এটাকে আপনার এই যে বাবুর বাড়ি নামে অভিহিত করা হয়। যদি আপনার এই যে সাতগ্রাম জমিদার বাড়ি বলেন, অনেকেই চিনে না। আমি আসছি, আসার সময় দেখছি যে অনেকে জিজ্ঞেস করলে বলে কি কোনটা কোনটা কোনটা, বলে পুরাকীর্তি যে একটা আছে এইটা, বলে যে বাবুর বাড়ি, বলে হ্যাঁ। তখন অনেকে চিনলো। এই বাড়িটা এখন আমি ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আর এই এলাকার একজন একটা ছেলে আমাকে আজকে সহায়তা করবে। এই যে কেমন আছেন আপনি?
ভালো আছি।
ওকে আসেন। এটা হলো আপনার এই জমিদার বাড়ির এই ছোট একটা ভবন। আরো কয়েকটা ভবন আছে, সবগুলো একটা একটা করে ঘুরে ঘুরে দেখবো। আগে এইটা দেখি, এটা যেহেতু সবচেয়ে পুরনো ভবন। এই যে বাড়ির আপনার এই যে চতুর্দিকে বট গাছ যারা আছে ভিতরে, ভাইয়া কোন দিক দিয়ে প্রবেশ করবো?
জি ভাই এদিক দিয়ে।
এই আগে নিচতলাটা দেখি।
ভাই আসেন।
এই যে নিচতলাটা, এই যে দেখেন, তৎকালীন সময় আপনার এই যে যত পুরাকীর্তি আছে বা যত পুরনো ভবনই আছে, এই পুরনো ভবনে দেখছি আমি যে রেল লাইনের যে পাত আছে না, এই রেল লাইনের পাতগুলো ব্যবহার করে।
এখানে।
এই যে দেখেন রেল লাইনের পাতগুলো দেখা যায়। বাড়িটা ক্ষয়িষ্ণুই আস্তে আস্তে ভাঙছে। এই যে উপরের ইয়েটা দেখলে বুঝবেন যে আস্তে আস্তে ভেঙে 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 পড়ছে। বাড়ির সঠিক নির্মাণ সালটা এখনো জানা যায়নি, গুগলে নাই। এই যে আপনার চতুর্দিকে এই যে আসলে মালি না থাকলে যে কি অবস্থা হয়, এটা তার বাস্তব প্রমাণ। কি বলেন সিয়াম ভাইয়া?
জি।
এই যে ভাইয়া চলেন। এই যে এটা হলো এই যে সম্ভবত আপনার এটা একটা ছোট একটা ঘর ছিল। আর এই যে এইটা, এটা হলো আরেকটু বড় ঘর। প্রত্যেকটা ঘরেই আপনার এই যে একটা দুইটা তিনটা করে প্রবেশদ্বার। আর এইগুলো কিন্তু মূলত জানালা। এটা একটা বড় জানালা, এই যে দেখে বোঝা যায় জানালা না এটা, এটা জানালা, এগুলো ছোট জানালা।
জি জি।
দেখেন চতুর্দিকে আপনার এই যে বট গাছ দ্বারা ভবনগুলো যে দেখেন, তৎকালীন সময়ের ইটগুলো খুব সরু হয় আর কি, পাতলা ছিল আর কি। এখন এটা আপনার পরিত্যক্তই আছে। এই যে আসেন এই দিকটা দেখে, তৎকালীন সময়ের কাঠ এখনো টিকে আছে। এই যে সিয়াম ভাই, এটা গাছের শেকড় না?
জি।
এই যে এই যে গাছের শেকড়, গাছের শেকড়, বট গাছ।
বট গাছ।
প্রত্যেকটা এরকম প্রকৃতিতে গেলেই আমি একটা বিষয় লক্ষ্য করি যে বট গাছ দ্বারা আচ্ছাদিত হয়। বট গাছের রহস্যটা কি আসলে মূলত সিয়াম ভাই? এই যে দেখেন ঘরের এই যে এই দিকটা, এই যে বট গাছ, ভবন একদম জীর্ণ শীর্ণ, ভেঙে যাচ্ছে মানে কি গেছে বললে দেখাই প্র্যাকটিক্যাল সিয়াম ভাই।
এখানে।
এই যে হচ্ছে আপনার ইট, সুরকি এবং রড দিয়ে। রড আছে, তবে তৎকালীন সময়ের যে রড এগুলো এখন এটা দেখেন কি অবস্থা। এই যে এই যে নিচতলা থেকে আপনার এই জায়গা পর্যন্ত যাওয়া যায়, এই যে নিচতলা থেকে আপনার এই জায়গা পর্যন্ত যাওয়া যায়, কিন্তু উপরের যে সেকেন্ড পার্টটা, এই পার্টটা বন্ধ আছে। উপরে উঠাটা তো ঝুঁকি। সিয়াম ভাই, এটাকে উপরে উঠলে কি ঝুঁকি আছে?
জি আছে, তারপর তো চেষ্টা করলে পারবেন।
কিন্তু আমার কাছে তো ভয় লাগে, আমি এক ক্লাইম্বিং এ আমি যোগ্য না ততটা।
আমরা এলা
এই যে দেখেন এলাকার স্থানীয় যে ছেলেপেলেরা আছে এরা আপনার এগুলো বেয়ে বেয়ে উঠে। এখন সিয়াম ভাই উঠে দেখাবে, ভাই কি ঝুঁকি আছে, আপনি উঠতে পারবেন?
না ভাই, এখানে আমাদের উঠে অভ্যাস আছে।
এই যে এই যে এই যে এলাকার ছেলেরা এইভাবে উঠে।
জি ভাই, আসতে পারেন।
আসবো না কিভাবে?
জি।
এই জায়গায় ধরবো,
জি।
পরে নামবো কোন দিক দিয়ে?
ভাই, নামার জায়গা আছে।
পরে নামাতে পারবেন তো?
হ্যাঁ,
এই যে দেখেন কতটা ঝুঁকি নিয়ে উঠি। আমি এক ক্লাইম্বিং এ এমনিতেই অনেক দুর্বল, আপনারা জানেন কিনা জানি না। এই যে এই যে দেখেন, এই এই জায়গা দিয়ে উঠলাম।
এখানে ধরেন, এখানে
আর এটা কি ভবনটা কি দোতলা না তিনতলা?
দোতলা।
দোতলা। এই যে এই যে উঠলাম আপনার, এই যে এখন আছি আমি আপনার বিল্ডিং এর দোতলায়, আর তিনতলা যেটা ওইটা ছাদ। এই যে।